তরমুজ বেচা ভাইরাল হইছে ঢাকার এক পোলা, তরমুজ বেচা ভাইরাল হইছে ঢাকার এক পোলা, তাহার জন্য বাংলাদেশের ফেসবুক সব খোলা, রাতারাতি ভাইরাল হইছে এই তরমুজুলা বন্ধুরে। তরমুজ বেচা ভাইরাল হইছে ঢাকার এক পোলা, তরমুজ বেচা ভাইরাল হইছে ঢাকার এক পোলা, তাহার জন্য বাংলাদেশের ফেসবুক সব খোলা, রাতারাতি ভাইরাল হইছে এই তরমুজুলা বন্ধুরে। দুই হাজার পঁচিশ সালে নতুন এক রূপে মধু বলে নাম পেয়েছে তরমুজে, মিলিয়ন মিলিয়ন ভিউ হইতাছে সোহাগের চ্যানেলে বন্ধুরে। দুই হাজার পঁচিশ সালে নতুন এক রূপে মধু নামে নাম পেয়েছে এই তরমুজে, মিলিয়ন মিলিয়ন ভিউ হইতাছে সোহাগের চ্যানেলে বন্ধুরে। আসসালামু আলাইকুম গাইস, সম্মানিত দর্শক, আজকে সারা দেশে একটা জিনিস নিয়ে তোলপাড় চলছে। সেই জিনিসটা হইলো আমাদের মাঝে এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে তরমুজ। এই তরমুজ কিন্তু আপনার আর তরমুজ রয়েছে না, এইটা নিয়ে সারা দেশে এত পরিমাণ এত পরিমাণ ভাইরাল হয়েছে এই তরমুজ মধু। কিরে কিরে এই কিরে এই কিরে, এই যে ভাই, এই যে আমার ভাই রতন ভাই, আমরা এই মিডিয়ায় যারা আছি সকলের কাছে একটা অনুরোধ, আর যারা ফেসবুক আমরা দেখতেছি, ফেসবুকে যারা এখন বর্তমানে আছি বা ফেসবুক দেখতেছি, সকলের কাছে একটা অনুরোধ, এই তরমুজ গেছে রমজান মাসে কিন্তু ভাই আমরা একশো টাকা কেজি কিনে খাইছি। আর মহান আল্লাহ তাআলা কি সৃষ্টি দেন, এবারে মায়ের রমজানে আমাদের এই তরমুজ স্বল্প মূল্য মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকা কেজিতে পাইতেছি। কিন্তু এই তরমুজগুলো ভাই এত পরিমাণে ভাইরাল হয়েছে, সারা দেশ তার ভাই আলোড়ন সৃষ্টি হয়ে গেছে গা ভাই। এই যে দেখেন এই তরমুজ, ওই কিরে ওই কিরে ওই কিরে এই কিরে এই কিরে, মধু মধু মধু,
মধু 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 মধু। ফায়ার সার্ভিস খবর দাও, ফায়ার সার্ভিস খবর দাও, মধু।
আগুন লাগছে, আগুন লাগছে। আর আমাদের এই বিষয়টা নিয়ে এখন আপনাদের সামনে আমাদের রতন সরকার কিছু কথাবার্তা বলবেন। রতন ভাই কিছু কোহাইন।
যাই হোক, দুই হাজার পঁচিশ সালে একটা ঘটনা ঘটে, কিন্তু এই তরমুজুলা ভাই আসলে ভাইরাল হয়ে গেছে। এই তরমুজের নাম হচ্ছে মধু। আমরা তাকে ডাকতাম দুই হাজার চব্বিশ সালে তরমুজ ডাকতাম, এখন দুই হাজার পঁচিশ সালে এটার নাম হচ্ছে মধু।
মধু মধু।
মধু মধু।
সম্মানিত ভিউয়ার্স, আমার এই গান, এই ভাইরাল তরমুজের গান যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের মনে যদি একটুও সাড়া দিয়ে থাকে, দয়া করে আমাদেরকে লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন।